আজকে আমরা bholaganj-এ আসছি। তো bholaganj থেকে আমরা অনেক কিছু দেখার জন্য আসছি এখানে। তো আমরা নৌকা করে যাচ্ছি bholaganj-এ। যে জায়গায় আমরা মানুষ সাধারণত দেখতে যাই সেখানে আমরা যাওয়ার জন্য নৌকায় উঠতেছি। বাস থেকে নেমেই আমরা প্রথমে নৌকায় উঠলাম। নৌকা থেকে আমরা ওই জায়গায় যাব যেখানে bholaganj-এর সকল সৌন্দর্য দেখা যায় বর্ডারের কাছে। এখান থেকে নৌকা ভাড়া নিয়ে সেখানে যেতে হয়। নৌকা ভাড়া নিয়ে যেতে হলে সেখানে পানি বেশি নয়, পানি এখানে সামান্য পানি আছে। তারপর আমাদেরকে নৌকা করে যেতে হবে, কোনো গাড়ি চলে না সেখানে, নৌকা করে যেতে হবে। যে নৌকা দিয়ে যাব সেই নৌকায় আবার আমাদেরকে ওইখানে দু তিন ঘন্টা আমরা ঘুরে আবার সেই নৌকা করে আবার আমরা সেইখানে ফিরে আসবো যেখানে বাস দাঁড়িয়ে আছে। তো এখানে নৌকা করে যাচ্ছি আমরা সেই স্পটে দেখার জন্য, কত সুন্দর জায়গা সেটা দেখব। আমি গিয়েছিলাম bholaganj-এ, খুবই সুন্দর একটা এলাকা। ওইখানে খুবই প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, বিশেষ করে পানি, পাথর এবং অনেক সুন্দর জায়গা আছে দৃশ্য দেখার জন্য, সেখানে ভালো আছে। এবং সেখানে ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি অনেকগুলো দোকানপাট আছে, বিশেষ করে চকলেট কেনার জন্য অথবা অন্যান্য কাপড় চোপড় কেনার জন্য দোকানপাট আছে, আর খাবার দাবারও ছোটোখাটো স্টল আছে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভরা একটা জায়গা। পিছনে লোকটা খুবই ভালো, উনি vloging video বানান। তো bholaganj-এ সব কিছু অনেক সুন্দর, বিশেষ করে পানিগুলো, পাথর আছে ভালো। আর দূর দূরান্তে দেখা যায় যে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। আর ইন্ডিয়ার বর্ডারের আশপাশে পাহাড়গুলো আরও বেশি সুন্দর। মানুষ চারপাশে সবাই vloging video নিয়ে ব্যস্ত, আর সবাই যার যেমনে মোবাইল বের করে vloging video বানানো শুরু করে দিয়েছে। এটা হইলো বাংলাদেশের একটা বিষয় যে vloging video বানানোর জন্য। তো পানিটা অনেক সুন্দর লেগেছে চারপাশ। নৌকা করে যখন আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাই তখন আরও সুন্দর লাগলো। আর চারিদিকে দৃশ্য অনেক সুন্দর, বিশেষ করে নৌকা করে সবাই এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে, অর্থাৎ এক স্পট থেকে আরেক স্পটে যখন যেতে হলে আমাদেরকে নৌকা করে একটু সময় লাগে যেতে। তো সবাই কেউ কেউ যায়, গিয়ে আবার অনেকে আবার ফিরে আসতেছে। মনে করেন গেল, গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা থেকে আবার তারা ব্যাক করে। যে নৌকা দিয়ে যাবে সেই নৌকায় আবার নিয়ে আসবে। মোবাইল নাম্বার রাখতে হয় সেই নৌকার, যাতে করে ফোন দিয়ে বলতে হয় যে আমাদেরকে আবার নিয়ে যান। তো এরা সময় দিবে যে অতটা সময় ভিতরে আবার এসে নিয়ে যাবে। বিশেষ করে যে দুধারে যে দৃশ্যগুলো আছে, দুই পারের দৃশ্যগুলো অনেক সুন্দর। পানি বেশি নয় এখানে, পানি মূলত আপনি বিশেষ করে কোমর পানি বা হাঁটু পানি পর্যন্ত হবে। অনেক মানুষ কিন্তু পারাপার হচ্ছে এখান দিয়ে। আপনি যদি খেয়াল করেন যে অনেক মানুষ দেখবেন যে সেখান থেকে এক জায়গায় মানে এক নদী পার হচ্ছে বিভিন্ন জিনিসপত্র নিয়ে, ছেলেমেয়েরা বিশেষ করে নারীরা তারা পারাপার হচ্ছে। আপনার পানি খুবই কম। সাধারণত আমাদেরকে এক জায়গা থেকে ওই আরেকটা স্পটে যেতে হবে, ওই জায়গায় খুবই সুন্দর, ওই দৃশ্য দেখার জন্য আমরা যাচ্ছি। আর দিনটা হচ্ছে শুক্রবার, তাই আমরা ওইখানে পৌঁছেই প্রথমে নামাজ পড়ে নিব। মসজিদ আছে পাহাড়ের উপরে, মানে একটু টিলার উপরে, ওইখানে গিয়ে আমাদেরকে নামাজ পড়তে হবে। ওইখানে আমরা হেঁটে যেতে হবে।
আমরা যে যাত্রা করলাম সেই যাত্রা শেষ এখনও হচ্ছে না, অনেকক্ষণ ধরে বসে রইলাম। তো যেতে যেতে দুধারের দৃশ্যগুলো অনেক সুন্দর, চারদিকে অনেক সুন্দর, বিশেষ করে বালি বেশি, বালি আর বালি, আর পানি তেমন বেশি নাই। তো আমরা দুদিকের দৃশ্য দেখে দেখে এগিয়ে যাচ্ছি। খুবই সুন্দর চারপাশের দৃশ্যগুলো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি। এই যে দূরে দেখা যাচ্ছে এখানে নৌকা অনেক বাঁধা আছে, অনেক নৌকা এখানে, কিছু লোক আসছে আবার কিছু লোক যাচ্ছে। তো বিশেষ করে এখানে সবাই যারা নৌকায় করে আসে, তারপর দুই তিন ঘন্টা থাকার পর নৌকার মাঝিকে কল দিলে তারা আবার এসে নিয়ে যায়। এই যে আমাদের নৌকায় বীর সৈনিক, বাংলার বীর সন্তান দাঁড়িয়ে আছে নৌকার মাথায়। তো সেই নৌকাটা ওইখানে নিয়ে থামাবে। আমরা হেঁটে হেঁটে রওনা দিচ্ছি। চারদিকে শুধু বালি আর বালি, সামনে কিছু দোকানপাট পাবো। মানুষ অনেক এখানে, কেউ ঘোড়ায় চড়তেছে, কেউ পায়ে হেঁটে যাচ্ছে। এখানে পায়ে হাঁটা আর ঘোড়া ছাড়া কিছু পাওয়া যায় না। তো একা একা হাঁটতেছি সব কিছু দেখে দেখে। তো অনেক দূরের দৃশ্য সুন্দর, পাহাড়ে ঘেরা, উপরে আকাশে মেঘ দেখা যাচ্ছে। মানুষ অনেক বেশি, দোকানপাট আছে অনেক, কসমেটিক্স সহ বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায় এখানে, খাবারের দোকানও আছে কিছু। সব কিছু সুন্দর, অসাধারণ দৃশ্য এইখানে। এখানে মজার বিষয় হচ্ছে পানি দেখার জন্য মানুষ এখানে ভিড় করে আসছে। এখানে বসার জায়গা আছে, ছাতা আছে উপরে। সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে পানি, কারণ এখানে তো পানি দেখার জন্য মানুষ আসছে, তাই ছাতার নিচে বসার জায়গা আছে, শুয়ে থাকার জায়গা আছে। মানুষ বসে বসে পানিতে পা রেখে ভিজিয়ে যাচ্ছে। ছোটো ছোটো বাচ্চারা পানিতে নামে, পানি বেশি নয়, বেশি হলে এখানে হাঁটু পর্যন্ত পানি এখানে আছে, এর বেশি পানি নেই। মাঝখানে হাঁটু পর্যন্ত, আর আর সামনের দিকে পানি খুবই কম আছে এখানে। তবে স্রোত আছে অনেক, পানিগুলো স্বচ্ছ এবং ঠান্ডা, ফ্রিজের মতো দেখতে। পানিগুলো অনেক ভালো এবং দূষিত নয় পানিগুলো, স্বচ্ছ পানি তো দূষিত নয়। চারদিকে শুধু পানি আর পানি। তো দৃশ্যগুলো অনেক সুন্দর, বিশেষ করে এখানে অনেক পাথর পাওয়া যায়, বড় পাথরের তুলনায় ছোট পাথরগুলো অনেক বেশি আছে এখানে। আর বিশেষ করে দেখা যায় যে পানি এত ঠান্ডা যে ফ্রিজের মতো মনে হয়। মানুষ পারাপার হওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, কারণ এক কিনার থেকে অন্য কিনারে যেতে হলে আপনাকে এই স্রোতের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। তো চারদিকে মানুষ বসে ছবি তুলতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কেউ পানিতে নামতেছে, অনেক উপভোগ করতেছে। আর আবহাওয়াটা অনেক ভালো, এত রোদও নয় আবার এত ঠান্ডাও নয়, যার কারণে সবাই পানিতে ভিজলেও ঠান্ডা লাগার সম্ভাবনা নাই। আর বিশেষ করে মানুষ ছবি তোলার জন্য বেশি সময় দিচ্ছে এই পাথরগুলোর মধ্যে। পানিগুলো খুবই ঠান্ডা, শীতল, খুবই চমৎকার একটা জায়গা।
সবাই যার যেভাবে মনে চায় ছবি তোলা নিয়ে ব্যস্ত। কেউ কেউ পাথরে বসে ছবি তুলতেছে, কেউ কেউ আবার ঠান্ডা পানিতে দাঁড়িয়েও ছবি তুলতেছে। তবে এক পার থেকে অপর পারে যেতে অনেক কষ্ট করতে হয়, কারণ এখানে যে স্রোত বেশি, আর এই স্রোতের মধ্যে দিয়ে যে পাথরগুলো আছে সেগুলো অনেক পিচ্ছিল থাকে, যার কারণে সমস্যা হয়। এখন আমরা ফিরে আসতেছি আবার আমাদের আগের জায়গায়, যেখানে গাড়ি বাস থামা হয় সেখানে আমরা ফিরে যাব। অর্থাৎ যেখান থেকে নৌকা করে আমরা আসছি এখানে, আবার ওইখানেই ফিরে যাব। নৌকাকে কল দেওয়া হয়েছে, নৌকার মাঝি নিয়ে আসছে আমাদেরকে আবার। তো এখানে আমরা ফিরে আসছি, এখান থেকে কিন্তু যাত্রা করতে হয় ওইখানে যেতে হলে, অর্থাৎ বর্ডারের কাছে যেতে হলে এখান থেকে নৌকা ভাড়া করে তারপর আমাদের সেখানে যেতে হয়। তো আমরা ফিরে আসছি আমাদের গন্তব্যে, আমাদের বাসের কাছে ফিরে আসছি। এখান থেকে আমরা বাসের কাছে যাব এবং সেখানে খাওয়া দাওয়া করে আবার বাস করে যাত্রা করব। তো এই হলো অবস্থা এখানে। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ চারদিক তাকালাম যে কি কি আছে, তাকিয়ে দেখতেছি যে মানুষ কীভাবে নৌকা করে যাচ্ছে, চারপাশে মানুষ চলাচল করতেছে। তো এখানে অনেক মানুষ, সারা দেশ থেকে অনেক মানুষ এখানে আসা যাওয়া করে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গায়। আকাশে মেঘগুলো দেখতে অনেক সুন্দর, চারপাশে অনেক বিশাল মাঠ এবং দূরে তাকালে যদি দেখা যায় যে দূরে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় যে অনেক পাহাড়, বড় বড় পাহাড়ের দৃশ্য, সবুজে ঘেরা, অনেক সৌন্দর্য। তো পানি, এই যে এই পানিগুলো অনেক সুন্দর দেখতে দেখা যায়। তো চারপাশে মানুষ কেউ কেউ আসতেছে, কেউ কেউ যাচ্ছে, সব মিলে এখানে একটা মেলা বা উৎসবের মতো চারদিক, সব মানুষ যার যার দিকে যাচ্ছে, যার যার গন্তব্যে পৌঁছাচ্ছে। এখান থেকে ভালো দৃশ্য দেখা যাচ্ছে। আকাশের দিকে তাকালে মনে হচ্ছে যে আকাশে মেঘগুলো অনেক সুন্দর, চারদিক কত সুন্দর একটা জায়গা। তো দূরে পাহাড় দেখা যায়। আর যদি আপনি এদিকে খেয়াল করেন যে কিছু ময়লা দেখা যাচ্ছে, যে মানুষ এখানে পাশে একটা হোটেল আছে, হোটেলের ময়লাগুলো এখানে ফেলে দিয়ে যায়, যার কারণে এখানে ময়লার অবস্থা খুবই খারাপ। আর এটা একটা পাশে ময়লার জায়গা আছে, তো সহজে দেখা যায় না এখানে যে ময়লা আছে। তো আকাশের দৃশ্য যদি দেখেন তাহলে মনে হবে যে অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, আর পাহাড়গুলো দূরে সবুজে ঘেরা, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর একটা জায়গা এখানে।